আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জেজারুল ইসলাম শিমুল, প্রকৃতি নির্ভর গ্রুপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কাজী আবেদ একাডেমি, আমার স্যারের নাম কাজী আবেদ লতিফ স্যার, উনি কাজী আবেদ লতিফ একাডেমি নামে আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। যাই হোক, আজকে যে সুখবরটা হচ্ছে সেটা হচ্ছে, দীর্ঘদিন থেকে আপনারা বলছিলেন যে আমরা যে খাবারটা হাতে বানাই বা তৈরি করে লুজ ফিড খাওয়াই, রেজাউল ভাই এই খাবারটাই কি আমাদের ভাসমান খাবার তৈরি করা সম্ভব কিনা, আর সেটার দাম কীরকম পড়বে, গুণগত মান সেটা কীরকম হবে, এবং এটা আদৌ ক্যাটফিশের জন্য বিশেষ করে আমরা যে খাওয়ায় অভ্যস্ত, বড় বড় কোম্পানিগুলো আমাদের অভ্যস্ত করছে বা মাছে অভ্যস্ত করছে, এটা আসলে খাওয়ানো সম্ভব কিনা। আজকে সবার জন্য সুখবর হচ্ছে হ্যাঁ সম্ভব। আমি বেশ কিছু ট্রায়াল দেওয়ার পরে অলরেডি ফাইনালি আমরা ডেলিভারি দেওয়া শুরু করছি। যেটা আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের সেকেন্ড ব্যাচ তৈরি হয়েছে। তবে এটা অবশ্যই অর্ডারভুক্ত, মানে আমরা যে খাবারটা যেভাবে দিচ্ছি সেম ভাবেই থাকতেছে। কারণ কেউ যদি তার পক্ষ থেকে মনে করেন যে আমার ভাসমান খাবারই দরকার, শুধু তাদের ক্ষেত্রেই এটা। তার মানে এই না যে আমরা লুজ ফিড খাবো না, আমরা ভাসমানের পক্ষে না, এখনো বলতেছি। তারপরে যদি কোনো চাষি খাওয়াইতে চান যে আমি যদি কিনে খাওয়াচ্ছি, সেক্ষেত্রে আমরা এই খাবারগুলো দিয়ে তৈরি করে আমাকে খাবারটা তৈরি করে দেন। আমাদের যে খাবার ভাসমান খাবারটা তৈরি করতেছি সেটা সম্পূর্ণভাবে অর্গানিক, বলতে অর্গানিক খাবার, অর্গানিক ফুড বা সেফ ফুড যদি যেটা বলি, সেফ ফুড খাবার দিয়ে আমরা মাছকে যদি খাবারকে খাওয়াই, আর মাছকে যদি অর্গানিক যে প্রোটিন বা অর্গানিক যে আমিষ, এই আমিষ চাহিদাটা যদি পূরণ করি, তা আপনার দুই দিক থেকে লাভ হবে। এক, মাছের অনেকগুলো রোগ বালাই থেকে কিন্তু আপনি সেফ পাবেন। মাছের কিন্তু রোগ বালাই তৈরি হয় মাছের খাবার থেকেই কিন্তু তৈরি হয়। মাছের যে আলাদাভাবে রোগ বালাই আসবে এটা খুব কম আসে, ভাইরাস এই সবগুলো কিন্তু খাবারের ভিতরেই মাছ যত কিছু দুর্বল বা আক্রান্ত হয় এগুলো কিন্তু খাবারের জন্যেই, খাবারের কোয়ালিটি, গুণগত মান বা সেন্সিটিভ হরমোনের কারণেই আপনাদের মাছগুলো কিন্তু খুব দ্রুত আমাদের ফল্ট করে, যে কোনো কারণবশত মানে ফল্ট করে। দেখেন মাছে যখন আমি খুব দ্রুত বর্ধনশীল করব, দ্রুত খুব দ্রুত যদি আমি বৃদ্ধি করি, মাছের শরীর কিন্তু খুব নরম হবে। একটা জিনিস মনে করবেন, খুব যত দ্রুত আপনি যে কোনো জিনিসে চাবেন সেই জিনিসটা তত দ্রুত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দুই টাকা লাভের জন্য, দুই চার পাঁচ টাকা লাভের জন্য আমরা যদি আমাদের সৎ পথটা অসৎ ইয়াতে আমরা হাঁটি, সেক্ষেত্রে রাস্তায় হাঁটি, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি ঘুরে ফিরলে কিন্তু আমার চাষি ভাইদেরই ক্ষতি। তো অতএব আমি বলবো আমরা যেভাবে শিখছি, আমাদের ফিডটা আমরা এখন তৈরি করা শিখছি, এখন আমাদের কথা হলো যদি এটা ভাসমান তৈরি করা যায় তাহলে আমাদের জন্য ভালো। আমি ভাসমানের পক্ষে বিপক্ষে কথা বলতেছি না। ভাসমানের আপনি ভাসমান যখন তৈরি করতে গেলেন তখন কিন্তু আপনার পনেরো টাকা পার কেজিতে অতিরিক্ত চলে যাবে, পনেরো টাকা।
আপনার প্রায় দশ টাকা যাবে ইয়া, হয়তো বা কোথাও মিলের কস্টিং কম বেশি হইতে পারে, দশ টাকা কিন্তু আপনার ভাসমানে চলে গেল, মানে এটা মিল কস্টিংটাই চলে গেল। আপনি যদি নিজে তৈরি করেন বা আমি তৈরি করি, সেটা মিল কস্টটা আট থেকে দশ টাকা চলে যাবে, তার মানে টনে আট থেকে দশ হাজার টাকা ফাও চলে গেল। সেকেন্ড কথাটা হচ্ছে, আপনি যখন এটা তৈরি করবেন তখন এর কিন্তু কিছু উপকরণ লাগে ভাসমান তৈরি করতে, যেমন আটা লাগবে, চিতাগুড় লাগবে, তারপরে তেল লাগবে, এরকম অনেক কিছু, আরো পাঁচ টাকা খরচ। তার মানে আপনার প্রতি কেজিতে অতিরিক্ত পনেরো টাকা ব্যয় করতে হবে। তারপরেও যদি আমরা ভাসমান যদি খাওয়াইতে চাই, তাহলে এই যে খাবারটা আমি যে খাবার খাবারটা তৈরি করে দিচ্ছি, মাশাআল্লাহ এখানে আমাদের থার্টি পার্সেন্ট প্লাস প্রোটিন আছে। আশা করি বাংলাদেশের যে সকল কোম্পানিগুলো এফ সি আর এর কথা বলে, সেই সকল এফ সি আর এর কোনো অংশেই আমরা পিছিয়ে নেই, বরঞ্চ প্রত্যেকটা বিষয়ে আমরা আগায় আসছি। আমাদের খাবারগুলো আমরা কি কি কাঁচামাল দিয়ে ভাসমান খাবার তৈরি করতে পারি। ভাসমান তৈরি খাবারের আরেকটা আমার ওখানে বলে দেই, ভাসমান খাবারের তৈরি করতে গেলে প্রতি টনে আপনার ছত্রিশ কেজি মিসইউজ হবে, অর্থাৎ ড্রাইটা ঘাটতি হবে, ছত্রিশ কেজি পার টনে আপনার ঘাটতি হবে। তার মানে ওটা আমার টনে তখন কস্টিংটা বাড়বে। তাহলে আমরা আমাদের ভাসমান খাবারে কি কি ব্যবহার করতেছি? এক, আমরা ডিওরবি অবশ্যই ব্যবহার করতেছি, তারপরে ব্রান্ড ব্যবহার করতেছি, ডিডিজেস ব্যবহার করতেছি, রেপসিড ব্যবহার করতেছি, সয়াবিন মিল ব্যবহার করতেছি, এবং আরও যে সকল উপকরণগুলো আছে সবগুলা মোটামুটি আমরা ব্যবহার করে আমাদের অর্গানিক যে খাবারের যে প্রোটিনটা প্রত্যেকটা বাংলা মাছের খাবারের জন্য চব্বিশ পার্সেন্ট, তেলাপুয়া এবং ক্যাটফিশের জন্য হলো ছাব্বিশ থেকে আঠাশ পার্সেন্ট, এবং ডাইরেক্ট ক্যাটফিশ যেটা আবার ট্যাংরা, গুলশা, পাবদা, মাগুরের জন্য আমরা তিরিশ পার্সেন্ট প্লাস। বাংলাদেশে কোনো কোম্পানি আমাদের যে আবিদ লতিফ স্যার যেভাবে শিখেছে, আর কাজী আবিদ লতিফ স্যার, আমরা কোনো অংশে পিছাই নেই। আমাদের এফসিআর, তারা যদি এফসিআর এ বলে যে দুই কেজিতে এক কেজি মাছ হবে, তা আমি আশা করি আমাদের এফসিআরটা আরো আগায় থাকবে, যেহেতু আমরা এবং সবচেয়ে আপনার বেনিফিট যেটা হবে সেটা হলো যে মাছের রোগ বালাই খুবই কম হবে আপনার এখানে, মাছের রোগ বালাই খুব কম হবে, মাছের স্বাদ বৃদ্ধি হবে, এবং আপনার মাছের বডির যে তার একটা নিজস্ব শারীরিক ক্ষমতা বা নিজস্ব যে জোর বা একটা শক্তি সে অনায়াসে পাবে। এমনও দেখা গেছে যে আমরা শিং মাছে অন্যান্য ফিড খাওয়ানো কোম্পানিগুলো যে খাওয়ায় বাজার থেকে হয়, সে সেই শিং মাছ পুকুরে এক থেকে দুইবার জাল টানলে ভাসায় উঠে, আর আমাদের সেই শিং মাছ টানি ওই ইয়েতে গেছে, বাজারে গেছে, বাজারে দাম কম, একদম আবার পুকুরে আনি দিয়ে দিছে। আমি প্র্যাকটিক্যাল আমার পুকুরে এই রকম ঘটনা ঘটছিল। তো এই খাবারগুলাতে আমরা এই সুযোগটা পাবো। তো বাংলাদেশে যে যে প্রান্তে যদি ভাসমান ফিডের প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন। আমরা যে অর্গানিক সেফ ফুড বলতেছি এইভাবেই আমরা ডেলিভারি দিচ্ছি। তবে একটু সময় নেবেন। আপনারা যারা ভাসমান ফিড মোটা অঙ্কের তৈরি করবেন, দশ টন, বিশ টন, পনেরো টন, তাদের একটু হাতে সময় নিয়ে আমাকে অর্ডারটা দিবেন। তো এখন পর্যন্ত যে ভাসমান ফিডটা আমি বিক্রি করতেছি ক্যাটফিশের থার্টি পার্সেন্ট প্লাস, সেটা হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকা আমরা অর্থাৎ সত্তর হাজার টাকা টন। কারো যদি চিন্তা ভাবনা থাকে নেওয়ার, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আরও কম বেশি হতে পারে, এখানে একদম যে দাম এটাই ফিক্স তা না, কম বেশি হতে পারে। যদি এরকম নেওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।